হ্যালো এভরিওয়ান, তোমাদের ঝাঁকানাকা ব্লগার সারাদিন কাজ করছে, কিন্তু তার দুই চোখ দিয়ে অনবরত বেরিয়ে যাচ্ছে জল। পরিস্থিতির চাপে সে কি করবে কি বলবে ব্লগে সত্যি বুঝে উঠতে পারছে না। এটা কিন্তু অনেকদিন আগেকার ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি। এটা চব্বিশে জানুয়ারির ব্লগ। আর এইদিকে আমার বাচ্চা ছেলেটার আবদারও কিন্তু মেটাতে হয় আমাকে। সব কিছুর মাঝে আমি নাজেহাল, আমি হাঁপিয়ে পড়েছি। যাই হোক, এই সুযোগটা অনেকবারই এসছে, তার সদ্ব্যবহার করতে পারিনি, কিন্তু আজকে ঠেকায় পড়ে সদ্ব্যবহারটা করেই ফেলতে হয়েছে। কিছু করার নেই। অনেক রকম কাজ নিয়ে এবং লক্ষ্মী ভাণ্ডারের অ্যাপ্লিকেশান করতে আমরা চলে এসেছি। কোথায় এসেছি বলো তো? তোমাদেরকে পরে আস্তে ধীরে বলবো। তো চলো ব্লগের সাথে জুড়ে থাকো, যে যেখান থেকে দেখছো আশা করি ঝাঁকানাকা বিন্দাস আছো। তো চলো ব্লগ শুরু হয়ে গেছে, তোমরা দেখতে থাকো। গুড মর্নিং এভরিওয়ান, আজকে হচ্ছে শুক্রবার আর তারিখটা হচ্ছে চব্বিশে জানুয়ারি। আজকাল দুধের প্যাকেটের দাম কত বলো তো? আমাদের এখানে তো নেয় তিরিশ টাকা, যেটা কলকাতায় আঠাশ টাকা। আর এই দুধটা আজকে এনেছি গ্রিন কালারের, এটা বলছে ডবল ফ্যাট রয়েছে, এটা হচ্ছে তেত্রিশ টাকা। জুনিয়রের জন্য তো আনতেই হবে বলো, অত ভাবনা চিন্তা করলে চলবে না। এবং একটু চা খাওয়ার জন্য আমরা তার মধ্যে থেকে রেখে থাকি। এখন গরম জলটা দিয়ে নুনটা দিয়ে, মানে যেটা খাই আমি মাথা যন্ত্রণার জন্য, সেটা খেয়ে নেবো। অনেকদিন পরে সকালের ভিউ তোমাদের সাথে শেয়ার করছি। আজকে একদম সাড়ে আটটার মধ্যে উঠে পড়েছি, উঠে পড়ে একদম তোমাদের সাথে সকাল সকাল সব দৃশ্য শেয়ার করতে ব্যস্ত হয়ে গেছি। দেখতেই পাচ্ছ হাতে দুধের প্যাকেট। তো এখন দুধটা প্রথমে জাল দিয়ে নেবো, তারপরে হচ্ছে ফোকাস অন করব ব্যাপার স্যাপারে। আর আজকে জুড়ে থাকো, প্রথমে একটু শুনে বা টাইটেল থাম্বনেল দেখে বুঝতেই পারছো আজকে লক্ষ্মী ভাণ্ডারের কাজ করতে একদম ব্যস্ত থাকবো। তো সে কারণে যতটা সম্ভব ঘুম থেকে উঠে যতটা কাজ আগানো যায় সেগুলো আগিয়ে রাখছি। চালটা ধুয়ে ঠুয়ে রাখি, যদি দয়া হয় তাহলে শাশুড়ি মা হচ্ছে ভাতটা বসিয়ে দেবে, আর যদি কিছু রান্নাপাতি করে করবে, আর না হলে সেদ্ধ ভাত খেয়েই কাটিয়ে দেবো। এবারে চলো ফোকাস অন করা যাক আজকের কমেন্টের উপরে। এত ফুটানো দুধ সাথে সাথে বোতলে ঢাইলো না, তাতে বাচ্চার ক্ষতি, অন্য কিছুতে ঢাইলা ঠান্ডা কইরা তারপরে বোতলে ঢাইলো। পপিদিকে এত সুন্দর কমেন্ট করার জন্য সত্যি অনেক অনেক ধন্যবাদ। এই যে তোমরা আমার গার্জিয়ান, তোমরাই তো আমাকে সৎ বুদ্ধি দেবে, সৎ পথে চলার বুদ্ধি দেবে। ওদিকে জুনিয়রের দুধ এবং আমাদের চা রেডি করে আমি চলে এসেছি গোপু সোনাকে তোলার জন্য। আর এই যে ভিডিওটা কিন্তু অনেকদিন আগে শ্যুট করেছিলাম এবং কমেন্টটা কিন্তু অনেক পরে আমি পেয়েছি, সে কারণে এখানেই উত্তরটা দিয়ে দিলাম বা তোমাদের সাথে কমেন্টটা শেয়ার করে নিলাম। তো যাই হোক, জানি না গোপু সোনা কবে আমাদের দিকে মুখ তুলে চাইবে, কারণ পরিস্থিতি এখন বিশাল কঠিন। একটা হাজব্যান্ড যদি বিপদে পড়ে তার বউয়ের যে কী অবস্থা হয়, আমার নিজের পরিস্থিতি দেখে আমি ভালো মতন করে ব্যাপারটা রিয়েলাইজ করতে পারছি। যাই হোক, আমি দুধটাকে মাইক্রোওভেনের ভিতরে ঢুকিয়ে রেখেছিলাম, কারণ যাতে উষ্ণ গরমটা থাকে সে কারণে।
পঙ্কা, পঙ্কা।
আর অত গরম গরম দুধ জুনিয়রকে আমি খাওয়াই না, হ্যাঁ তাড়াহুড়োতে মাঝে মাঝে বোতলে ঢেলে ফেলি। তো সেটা আমার মাও আমাকে ফোন করে না করলো যে, মাও তো ভিডিও দেখে, যে এরমভাবে তুই বোতলে ডাইরেক্ট দুধটা ঢালবি না, আগে বাটিতে ঢেলে নিবি তারপরে। যাই হোক, এখন ঢং করছেন উনি, ঢং ঠং সেরে ঠেরে নিয়ে ওনার দুধ খাওয়া কমপ্লিট হলো। ওদিকে জুনিয়রের বাবাও ফ্রেশ হতে গেছে, কারণ আমাদের তাড়াতাড়ি বেরোতে হবে।
এইদিকে চ, এইদিকে যেতে হবে। ওই পঙ্কা দাঁড়া। আমরা এই এলাম এই ক্যাম্পে এই মাত্র। আর জুনিয়রকে দেখো একদম চলে যাচ্ছে ওইদিকে। চলো এইদিকে চলো, পাপা ডাকে, পাপা ডাকে, চলো পাপা ডাকছে, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো। হওয়ার পরে আমরা যে ভাড়া থাকতাম এইখানেই থাকতাম, এই এলাকাতেই, এই এই পিছনের বাড়িটাই আর কি। আর এটা সামনে স্কুল, এখানে দেখতে পাচ্ছ সব দেখাচ্ছে, লক্ষ্মী ভাণ্ডার, স্বাস্থ্যসাথী, খাদ্যসাথী, বিধবা ভাতা, বার্ধক্য, জাতি, নানা রকম রয়েছে বিভিন্ন জিনিসপত্র। আর আমরা থাকতাম ওই বাড়িটায় ভাড়া। হ্যাঁ আনা নিবেন। আর এই যে দেখতে পাচ্ছ জামা কাপড় মেলা, ওই বাড়িটায় আমরা থাকতাম। এবারে জুনিয়র এসছে এইদিকে বেলুনের খোঁজে। বেলুন নেবে? বেলুন নেবে তুমি?
সো ঝাঁকানাকা করে এখন নিজেকে দেখে কি মনে হচ্ছে বলো তো? বলে না ঠেলায় পড়লে বাপ বাপ, আমার অবস্থা হয়েছে সেরকম। অনেকবারই সুযোগ এসছে যে লক্ষ্মী ভাণ্ডারের অ্যাপ্লিকেশান করা হবে বা অ্যাপ্লিকেশান করতে পারি। বরমশাইকে অনেকবার বলেছি, সেও কোনো অতটা পাত্তা দেয়নি। কিন্তু এখন পরিস্থিতি দেখো, এক টাকারও আমাদের খুব দরকার। সে কারণে যেহেতু মালতীদি খবরটা দিল, আর বাড়িতে থাকলাম না, শটাং ছেলেকে নিয়ে চলে এলাম পিকনিকের মাধ্যমে এখানে লক্ষ্মী ভাণ্ডার অ্যাপ্লিকেশান ফর্ম করার জন্য। তার সাথে জুনিয়রের রেশন কার্ড এবং আরেকটা হচ্ছে স্বাস্থ্যসাথীর কার্ড, এগুলো আজকে এখানে করা হবে। জানি না কতদূর কী করে উঠতে পারবো। আর এদিকে আমার দাদার কাছে আমি খাচ্ছি গুতানি, কারণ আমার ব্যাংকের অ্যাকাউন্টের নেট ব্যাংকিং একদম বন্ধ হয়ে গেছে। আমি যেহেতু চালাই না, টাকা পয়সা ঠিক মতন রাখা হয় না, সে কারণে। আর ওই বাড়িটা দেখতে পাচ্ছ, ওখানে কিন্তু আদরের দিনগুলো আমি জুনিয়রকে নিয়ে কাটিয়েছিলাম। তো যাই হোক, পুরোনো ভিডিও দেখলে তোমরা মেবি দেখতে পারবে, যদি ভিডিও থেকে থাকে, মনে হয় আছে। যাই হোক, অনেকদিন পুরোনো তো, আড়াই বছরের আগেকার কথা বলতে পারো। যাই হোক, এখন জুনিয়র শুয়ে পড়েছে আর জুনিয়রের বাবা গেছে একটু জেরক্স করতে। যাই হোক, দেখি আজকে আমাদের কতটা কি সম্ভব হয়।
সো এখন ঘড়িতে বাজে সন্ধে ছটা ছত্রিশ। বাইরে আওয়াজ হচ্ছে দেখতেই পাচ্ছ, তবুও ভাবলাম ভিডিওটা যদি এখন না করি পরবর্তীকালে এতই কাজের প্রেশার আমার এসে যাবে, মানে জুনিয়রের সাথে যুদ্ধ, তারপরে প্রেশার আর কি। যাই হোক, এই যে জুনিয়রের দুধ খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর কি বলতো, মানসিক দিক দিয়ে আমি একদমই ভালো নেই, সে কারণে আমার ব্লগ ভিডিও বানাতে ভালোই লাগছে না। যাই হোক, বারোটা পর মানে ওই একটা বেজে গেছে আমাদের ঘরে ঢুকতে ঢুকতে। এসে পরে কোনো রকমের ডাল সিদ্ধ আর ভাতটা মোটামুটি অর্ধেক হয়েছিল। জুনিয়রের বাবাকে আর একটু প্রেশারে মানে ভাতটা তুলে দিয়ে সিটি মেরে দিয়ে দিলাম, দিয়ে ও দুটো ডাল ভাত খেয়ে বেরোলো। তারপরে জুনিয়রকে খাওয়াতে খাওয়াতে দুপুর দুটো বেজে গেছে আমার। জুনিয়রকে আলু সিদ্ধ, ডাল সেদ্ধ আর পাঁপড় ভাজা দিয়ে খাইয়েছি বাটার দিয়ে। ওই যে এখন বায়না হয়েছে একটু কেক খাবে, কিন্তু দই নেই, দুধও অল্প, কি দিয়ে বানাবো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সৌমি, কি সৌমি করবো? আচ্ছা দিচ্ছি বাবা, দাঁড়াও, চলো দিচ্ছি। এই যে এ নাও ধরো।
তো দাঁড়াও, এখন কেক খাবে, পাগল করে দেবে। এখন যদি কেক না বানিয়ে দিই না তাহলে আমার মাথা পাগল করে দেবে। পরে আসছি, কেক খাবে, কেক খাবে। আচ্ছা দিচ্ছি, চলো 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 চলো। আমাদের জুনিয়রের এত পাগলামি, ওই জন্য এখানে তোমার গরম জলের মধ্যে চিনি ভিজিয়ে দিয়েছি, জল দিয়েই আজকে কেক বানাবো। আর এখানে ময়দা না, এখানে আটা নিয়েছি, একটু বেকিং পাউডার দিয়েছি, একটু পিঞ্চ অফ লবণ দিয়েছি। আর এখন দেবো হচ্ছে বেকিং বেকিং সোডা দিয়ে, না বেকিং সোডা দেবো, ওখানে বেকিং পাউডার দিয়েছি। এখানে কিন্তু মেন ইনগ্রিডিয়েন্টস হচ্ছে ভিনিগার, বুঝতে পারছো? আমি এখানে তিন চামচ কোকো পাউডার দিয়েছি, তিন চামচ মতন। আর আমি ভ্যানিলা এসেন্স অ্যাড করবো না, ও অয়েলটা দিতে হবে, অয়েলটা এখানে যাবে, তাহলে ব্যাপারটা ঠিক হবে। অয়েল দিতে হবে হাফ কাপের মতন, মানে এই কাপটা আমাকে অয়েল দিতে হবে। তো এখানে দেখো সব জামা কাপড় এক জায়গায় ঘুরানো রয়েছে, মানে কোথায় আমাদের জামা কাপড়, জুনিয়রের জামা কাপড় সব আলাদা করতে হবে, কারণ এখন এগুলোকে ভেজাবো জামা কাপড়গুলোকে, তারপরে কাচার। এখানে দেখো জুনিয়রের বাবার জামা, আমার জামা সব একসাথে হয়ে গেছে। আর সাধারণত আজকে কেকটা বানানোর উদ্দেশ্য এটাই ছিল, জুনিয়রের মামির জন্মদিনের দিন জুনিয়রের মামা টাকা পাঠিয়েছিল কেক খাওয়ার জন্য জুনিয়রকে, তো ভালো কেক পাইনি, তো ভেবেছিলাম কোকো পাউডারটা কিনে রাখি, একদিন বানিয়ে দেবো, তাই আজকে আটা দিয়ে বানিয়ে দিলাম। তো চলো এখন জামা কাপড়গুলো ভিজিয়ে নিই, এখানেও আছে, হ্যাঁ এর মধ্যে দেখো আবার জুনিয়রের জামা কাপড়ও রয়েছে, সব একসাথে হয়ে গেছে আজকে, সব একসাথে হয়ে গেছে জামা কাপড়, এগুলো আলাদা করতে হবে সব। কি হয়েছে বাবা? তোর কেক তো রেডি, জুনিয়রের কেক রেডি হয়ে গেছে, জুনিয়র খাবে বলে কান্না দেখো। আর সত্যি ডিম ছাড়া দুধ ছাড়া কেকটা তো দেখো কত সুন্দর হয়েছে, দেখো মানে কোনো জায়গাতেই কিন্তু ইয়ে হচ্ছে না, কাঁচা নেই, একদম সুন্দর ক্লিন বেরিয়ে যাচ্ছে, কত সুন্দর হয়েছে দেখো কেকটা। তুমি খুব খুশি? আরেকবার বলো, খুব খুশি? আচ্ছা খুব খুশি, আচ্ছা আচ্ছা দিব দেবো, আহ খুব খুশি, ওঠো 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 ওঠো, কেক দেবো, কেক দেবো,
আনন্দে একদম
গরম গরম কেক, গরম কেক তো গরম, দেখো গরম, তুমি আমার হাতটা ধরো, গরম, খুব খুশি।
সো ঝাঁকানাকা করে ওইদিকে তো তোমাদের জুনিয়র খুবই খুশি, কারণ সে হচ্ছে পেয়ে গেছে তার কেক। আর এইদিকে হচ্ছে দুঃখের কারণ আমার রুটি করতে করতে আমাকে ঘরে আসতে হয়েছে, এসে দেখছি যে জুনিয়র হিসু করে বসে রয়েছে। তো এখন এটাকে সাফসুতরা করতে হবে। ও লক্ষ্মী ভাণ্ডারের কী হলো কী করলাম তোমাদের তো কিছুই বলা হয়নি। এসে পরে বাড়িতে এসেছি দুপুর একটার সময়, তারপরে এসে জুনিয়রকে টেক কেয়ার করা এবং তারপরে জুনিয়রের বাবাকে টেক কেয়ার করা, তাকে কাজের জন্য বেরোনো, মানে পার্ট টাইমে যেই কাজটা করছে, ফাইনাল তো কোনো জব এখনও অবধি আসেনি, কারণ একটা ফিক্সড ইনকামের খুবই দরকার, সেটাই এই মুহূর্তে একদম আমাদের হযবরল ল হয়ে যাচ্ছে। এখন এক টাকাটাও আমাদের কাছে খুব ভাইটাল জিনিস। তোমাদেরকে একটাই রিকোয়েস্ট, বেশি বেশি করে আমাদের ভিডিওগুলো দেখো এবং আমার চ্যানেলটা যাতে মনিটাইজেশন অন হয়ে যায় সেটাই আমাকে ব্যবস্থা করে দাও। এইটুকু হেল্প তোমাদের কাছ থেকে আমার পাওনা বলতে পারো বা আবদার বলতে পারো, যাই বলতে পারো, what ever. যাই হোক, রুটিগুলো এখানে হযবরল হয়ে যাচ্ছে। আর নিজের কঠিন পরিস্থিতিকে না খুব মানে কি বলবো, কী যে বলবো আমার ভাষা নেই। আমি না কাজকর্ম করছি ঠিকই, কিন্তু জানো তো চোখের জল কিছুতেই আমি আটকে রাখতে পারছি না। বরমশাইয়ের সামনেও কান্না করতে পারছি না, কানলে বলছে তুমি কাঁদছো তাহলে আমি কী করবো, আমি কোথায় যাবো তুমি এরকম করলে। মনকে না কিছুতেই শক্ত করতে পারছি না। আর এই লক্ষ্মী ভাণ্ডারটা আজকের থেকে অনেক দিন আগেই কিন্তু হয়ে যায়, মানে জুনিয়র যখন ওই আট মাসের ছিল তখনও একবার হয়েছিল, কিন্তু আমি যেতে পারিনি, কারণ জুনিয়রকে নিয়ে একা একা আমার সব কিছু করা, অতটুকু বাচ্চাকে নিয়ে আমার তখন যাওয়া সম্ভব হয়নি। কারণ শাশুড়ি মা হালে এখন আমাদের সাথে এখানে থাকছে, আদারওয়াইজ উনি এখানে থাকেই না, উনি ঘুরতে পারলেই হচ্ছে রাজা। আর এরপরে উনি যাবে হচ্ছে বিয়ে বাড়িতে, কদিন পরেই যাবে, তোমরা হয়তো দেখতে পারবে যদি ব্লগে শেয়ার করে থাকি আমি। সত্যি কথা বলতে জানো এখন মন খুলে না ব্লগ আমার করতেই ইচ্ছে করে না, একটাই মাথায় চিন্তা ঘুরতে থাকে জুনিয়রের ভবিষ্যৎ কী হবে, পুরোই তো একদম কি বলবো জল হয়ে রয়েছে। আর সেই ধার দেনা সব কিছু মিশিয়ে একদম একাকার কাণ্ড। বর্তমান যা পরিস্থিতি, আমাকেও কাজ করতে হবে এবং জুনিয়রের বাবাকেও কাজ করতে হবে, তাহলেই যদি সব ব্যাপারটা স্টেবল হয়ে যায়। তোমাদের যদি কোনো কিছু জবের সম্বন্ধে কোনো ধারণা আছে বা ভালো কোনো জবের খোঁজ আছে, প্লিজ আমাকে ইনস্টাগ্রামে তোমরা মেসেজ করো, আমার লিঙ্ক দেওয়া রয়েছে। এবং আমার জন্য যদি তোমাদের কোনো খোঁজ থাকে ঘরে বসে কোনো পার্ট টাইম জবে, কেন ইউটিউব থেকে আমি কোনো পেমেন্ট এখনও অবধি পাইনি, তো সে কারণে আমার ইউটিউবের টাকাগুলো কিন্তু জমা রয়েছে ইউটিউবের কাছে প্রায় এক লাখ টাকার মতন, কিন্তু আমার চ্যানেলটা যে মনিটাইজেশন অন হয়নি সে কারণে কিন্তু আমি সেই টাকা প্রাপ্তি করতে পারবো না। জুনিয়রের কেকটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। এখন ঘড়িতে রাত্রির এগারোটা উনিশ বাজে। জুনিয়রকে খাইয়ে ঠাইয়ে এখন বাকি রান্নাটা সেরে নিচ্ছি। দেখতেই পাচ্ছ তো শাশুড়ি মা সিরিয়াল দেখতে ব্যস্ত রয়েছে, সে কারণে জুনিয়রকেও দেখা এবং রান্না কমপ্লিট করা দুটোই আমার দায়িত্ব, সেটা টুকটুক করে সেরে নিলাম এবং জুনিয়রকেও কিন্তু সমান তালে মানে পাহারা দিয়ে যাচ্ছি বা সময় দিয়ে যাচ্ছি, যেটা মায়ের কর্তব্য দায়িত্ব। আর এখানে মনে হচ্ছে ঘুগনির থেকে আলুটাই বেশি হয়ে গেছে, মানে মটরের থেকে। কেমন দেখতে হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও, তোমরা কে কে খেতে ভালোবাসো সেটাও জানিও। এইদিকে দেখো ক্যামেরা অন করতে না করতেই তোমাদের জুনিয়র কিন্তু আবার বলছে হ্যালো ফ্রেন্ডস, হ্যালো ফ্রেন্ডস। এই হয়েছে ব্যাপার। এখন জুনিয়রের বাবার জন্য ওয়েট করা, কতক্ষণে আসবে বাড়িতে ঢুকবে, এটা হচ্ছে ব্যাপার। সো চলো টাটা, নেক্সট ব্লগে দেখা হচ্ছে।